গুড মর্নিং বৃত্তান্ত, আপনাদের সঙ্গে আমি দেবলীনা। চোখ রাখবো আজকের মর্নিং আপডেটে। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি, তার কাছ থেকে শুনে নেব আজকের আবহাওয়ার রিপোর্ট।
দেখো, আবহাওয়া দপ্তর থেকে যেটা বার্তা পাঠানো হয়েছে তাতে কিন্তু বলা হয়েছে যে আজ কিন্তু উত্তরবঙ্গের সর্বত্রই দিনের বেলা মূলত আকাশ পরিষ্কার থাকবে এবং রাতের আকাশও পরিষ্কার থাকবে, এমনটাই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি বৃষ্টির কোনো সম্ভাবনা একেবারে উড়িয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। এছাড়াও বলা হয়েছে যে দিনের বেলা তাপমাত্রা প্রায় 28 থেকে 29 ডিগ্রি সেন্টিগ্রেড থাকবে এবং রাতের দিকে তাপমাত্রা 10 থেকে 12 ডিগ্রি সেন্টিগ্রেড থাকবে, এমনটাই পূর্বাভাস দিয়েছে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া দপ্তর।
কেমন যাবে আজকের দিনটি, কি বলছে গ্রহ নক্ষত্র তিথি, শুনে নেব আমাদের প্রতিনিধির কাছ থেকে।
জয় মা ত্রিনয়নী। আজ অর্থাৎ 19শে নভেম্বর 2025, দোসরা অগ্রহায়ণ, বুধবার, চতুর্দশী তিথি। চলুন জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে তর্ক বিতর্ক বাদবার, মনে ক্ষোভ তৈরি হবার অশুভ যোগ থাকছে। বৃষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে কাজে কর্মে বিরক্তিভাব দেখা দেবে। মিথুন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে দুশ্চিন্তা বৃদ্ধি পেতে পারে। কর্কট রাশির জাতক জাতিকার ক্ষেত্রে আয় উন্নতি হবে আজকের দিনে। সিংহ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে ভ্রমণজনিত সুখ লাভ হবে। কন্যা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে সমস্যার সমাধান হতে পারে আজকে। তুলা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে শত্রুদের উপদ্রব বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকার ক্ষেত্রে গৃহে শুভ পরিবর্তন আসতে পারে। ধনুরাশির জাতক জাতিকার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করে চলতে হবে, নতুবা বিপদে পড়তে হবে। মকর রাশির জাতক জাতিকার ক্ষেত্রে রোগ ব্যাধিতে কষ্ট পাবেন আজকের দিনে। কুম্ভ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে মনের মধ্যে আতঙ্ক বা কোনো ভয় কাজ করতে পারে আজকে। মীন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে আয় ও ব্যয় সমান মাত্রায় হবে আজকের দিনে।
এক নজরে দেখে নেব গত 24 ঘন্টার দুরন্ত আপডেট।
আন্তর্জাতিক শিশু অধিকার সপ্তাহ পালিত হল রায়গঞ্জে। শিশু অধিকার সপ্তাহে এক শিশুকে ঘরে ফেরার আনন্দ ফিরিয়ে দিল উত্তর দিনাজপুর জেলা শিশু সুরক্ষা ইউনিট। প্রায় এক বছর আগে সীমান্ত পেরিয়ে ভারতে চলে আসে এক শিশু। পরে বিএসএফ এর হাতে ধরা পড়লে তার আশ্রয় হয় জেলার একটি হোমে। দীর্ঘ প্রক্রিয়ার পর প্রশাসনের উদ্যোগে অবশেষে তাকে নিজের দেশে ফেরানোর ব্যবস্থা করা হয়েছে। জানা গেছে, বুধবার পেট্রাপোল ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে শিশুটিকে তার দেশে ফেরানো হবে। আন্তর্জাতিক শিশু অধিকার সপ্তাহের এই বিশেষ দিনে উদ্যোগটির কথা জানান রায়গঞ্জের মহকুমা শাসক তন্ময় ব্যানার্জি। তিনি বলেন, একজন শিশুকে তার পরিবারের কাছে ফিরিয়ে দিতে পারা আমাদের জন্য বড় পাওনা। আন্তর্জাতিক শিশু অধিকার সপ্তাহে এমন উদ্যোগ নিতে পেরে আমরা আনন্দিত।
এসআইআর এর ফর্ম বিতরণ শেষ হলেও পূরণ হওয়া ফর্ম এখনও সেইভাবে জমা পড়ছে না। দ্রুত ফর্মের দায়িত্বে থাকা বিএলওদের কাছে জমা দেওয়ার আবেদন জানানোর পাশাপাশি কাজে গতি আনতে সর্বদলীয় বৈঠক করলেন হেমতাবাদের বিডিও। মঙ্গলবার দুপুরে বিডিও বিশ্বজিৎ দত্তর অফিসে এই বৈঠক অনুষ্ঠিত হয়। দ্রুত ফর্ম জমা দেওয়ার আবেদন জানানোর পাশাপাশি ফর্ম পূরণ করতে প্রশাসনের তরফে সহযোগিতার কথা বলা হয়। মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক বৃহন্নলার। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুরের ডালখোলা এলাকায়। জানা গিয়েছে, ওই মৃত বৃহন্নলার নাম চন্দনা রায়। মঙ্গলবার ডালখোলার সূর্যাপুর টোলের কাছে শিলিগুড়িগামী একটি বাসের ধাক্কায় মৃত্যু হয় চন্দনা রায়ের। ঘটনার পর এলাকায় ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। পুলিশ মৃতদেহ উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেলে পাঠিয়েছে ময়নাতদন্তের জন্য। ঘাতক বাসটিকে খুঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
বাঙালির 12 মাসে 13 পার্বণ কথাটি যেন আরও জীবন্ত হয়ে ওঠে উত্তরবঙ্গের অন্যতম ধর্মীয় ও সাংস্কৃতিক কেন্দ্র রায়গঞ্জের দেবপুরীতে। নবান্নের আগের দিন অনুষ্ঠিত কার্তিক পুজোর আবহে ভালা পোড়ানো এখানে শুধু একটি আচার নয়, বরং অক্ষয় ঐতিহ্যের স্মারক। সেই আবহেই প্রচলিত চিরকালের গ্রাম বাংলার উচ্চারণ, ভালা আইয়ে বুড়া যা, মশা মাছির মুখ পোড়া যা। এই ভালা পোড়ানোর রীতি আজও নব উদ্যমে পালন করা হয় দেবপুরী প্রাঙ্গণে। কার্তিক পুজোর ইতিহাস সমৃদ্ধ, এতে রয়েছে পৌরাণিক কাহিনী এবং লোকাচারের মেলবন্ধন। পৌরাণিক মতে দেব সেনাপতি কার্তিক তারকাসুর বধ করে দেবলোককে অশুভ শক্তির হাত থেকে রক্ষা করেন। লোকবিশ্বাসে সন্তানের আকাঙ্ক্ষায় এই পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। দেবপুরীর কর্ণধার অসীম অধিকারী জানান, বহু প্রাচীন এই ভালা পোড়ানোর রীতি এখনও যথাযথভাবেই পালন করা হয়। রায়গঞ্জের উদয়পুরের ঐতিহ্যশালী শান্তিময়ী আশ্রমে প্রতি বছরের মতো এবছরও কার্তিক ব্রত উপলক্ষে মহাপ্রভুর ভোগ ও ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে উৎসবের আবহে ভরে উঠল সমগ্র এলাকা। দীর্ঘ 1975 সাল থেকে ধর্মীয় কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু এই আশ্রমে সোমবার কার্তিক মাসের শেষ দিনে অনুষ্ঠিত হয় অধিবাস ও কীর্তন। আর মঙ্গলবার ভোর থেকেই ভক্তদের সমাগমে শুরু হয় ভোর কীর্তন, তারপরে অনুষ্ঠিত হয় মহাপ্রসাদ বিতরণ। মঙ্গলবার সকাল থেকেই কীর্তনের ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে আশ্রম প্রাঙ্গণ। রায়গঞ্জ শহরের বিভিন্ন এলাকা থেকে ভক্তরা যেমন যোগ দেন, তেমনি অংশ নেন উদয়পুরের স্থানীয় বাসিন্দারা। ভক্তদের ঢল নেমেছিল ভোর থেকেই। কয়েক হাজার ভক্ত মহাপ্রভুর ভোগ গ্রহণ করেন। সারাদিন ধরে যেন উৎসব উৎসব পরিবেশ।
ধর্মীয় আবহে সকলেই ডুবে থাকেন আনন্দে। এই উপলক্ষে আশ্রমের সভাপতি অসিত চৌধুরী বলেন, আমাদের এক মাস ধরে এলাকায় নগর কীর্তন চলে। কার্তিক মাসের শেষ দিনেই নগর কীর্তনের সমাপ্তি হয়। দিল্লি বিস্ফোরণের রেশ এখনও কাটেনি। তদন্তে একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। এর মধ্যেই রাজধানীর একাধিক নিম্ন আদালত এবং জেলা আদালতে বোমাতঙ্ক, এমনকি সাকেত আদালত, পাটিয়ালি আদালতেও বোমাতঙ্কের খবর। এরপরেই একের পর এক আদালত খালি করে দেওয়া হয়েছে, বন্ধ রয়েছে শুনানি। ইতিমধ্যে ঘটনাস্থলে দিল্লি পুলিশের বিশাল টিম, শুরু হয়েছে তল্লাশি। শুধু তাই নয়, দিল্লির দ্বারকা এবং প্রশান্ত বিহার এলাকায় দুটি সিআরপিএফ স্কুলেও বোমাতঙ্ক ছড়িয়েছে বলে জানা যাচ্ছে। খালি করে দেওয়া হয়েছে দুটি স্কুলই, সেখানেও তল্লাশি চলছে বলে খবর, যা নিয়ে নতুন করে আতঙ্ক ছড়িয়েছে রাজধানীতে।
গুড মর্নিং বৃত্তান্ত আজ এই পর্যন্তই। ঘরে বাইরে সকলে খবরে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।